হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি ভেরিফাইড এয়ারড্রপ নিয়ে। এটা একটা টেস্টনেট এয়ারড্রপ। এখানে আপনারা কনফার্ম রিওয়ার্ড পাবেন যদি ঠিকভাবে কাজ করতে পারেন। আইপি প্রোটোকলে যেরকম একটা প্রজেক্টের ভিতরে কয়েকটা ইকোসিস্টেমকে নিয়ে এসে তারা কাজ করাইছে, এটা তো ঠিক সেরকম। এখানে দেখেন আমি 5টা ইকোসিস্টেম এখানে দিয়ে রাখছি। এখানে মেগা এথিসি কাজ করার জন্য তাদের যে এথেরিয়ামটার প্রয়োজন পড়বে সেটা কিন্তু খুব সহজে পাবেন না। এখানে আমি একটা লিঙ্ক দিছি যে এক্সপ্লোরার, এখানে তারা 1,90,000 অ্যাড্রেসে তারা তাদের এথেরিয়াম যেটা আছে টেস্টনেট এথেরিয়াম সেটা ডিস্ট্রিবিউট করছে। সেটা কী হিসেবে করছে সেটা জানি না। এখানে এক্সপ্লোরারে আপনারা ঢুকে আপনাদের ইভিএম অ্যাড্রেস যেটা আছে সেটা পেস্ট করে সার্চ করে দেখতে পারবেন যে ওখানে আপনি পেয়েছেন কি না। যদি না পান তাহলে এখানে যে 2 নম্বর লিঙ্ক দিচ্ছি ক্লেম ফসেট, এখানে ঢুকে আপনারা অ্যাড্রেস দিয়ে ফসেট ক্লেম করতে পারেন। তবে ওখানে 3টা ক্রাইটেরিয়া আছে, মানে 3টা শর্ত আছে। যদি 3টা শর্তই ফুলফিলভাবে পূরণ হয় তাহলে বেশি পাবেন, একটা হলে কম পাবেন। দেন এখানে কি করবেন, তারপরে এখানে যে এক্সপ্লোরার মেগা এথিএস ইকোসিস্টেমের যে লিঙ্কটা আছে এটা কপি করবেন। লিঙ্কটা কপি করে মেসেজ ব্রাউজারে চলে আসবেন। এখানে চলে এসে লিঙ্কটা ওপেন করবেন, আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে প্রথমে ওয়ালেট কানেক্ট করতে হবে না। এখানে কি করবেন, আপনারা উপর থেকে একটু নিচে নামবেন। একটু নিচে নামার পর এখানে দেখেন এই জায়গায় দেখেন লেখা আছে সুইচ টু মেগা, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সরাসরি মেটামাস্কটা কানেক্ট হয়ে যাবে অটোমেটিকলি। দেন ওখান থেকে আপনাকে নেটওয়ার্কটা পরিবর্তন করতে পারবে। যে নেটওয়ার্ক কানেক্ট করা থাকবে মেটামাস্কে ওইটা পরিবর্তন হয়ে মেগা এথেরিয়ামে চলে যাবে। এখন এখানে আমাদের কাজ করতে হবে, যে ইকোসিস্টেমগুলোতে কাজ করতে হবে সেগুলোতে কাজ করার জন্য কী করবেন, এখানে অ্যাপ লিস্ট আছে, এখানে ক্লিক করবেন, নয়তো একবারে নিচে চলে যাবে। অ্যাপ লিস্টে ক্লিক করলে অটোমেটিকলি নিচে চলে আনবে, নিয়ে আসবে। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনাকে কাজগুলো করতে হবে এই ইকোসিস্টেমগুলোতে। এখানে সবগুলো অ্যাভেলেবেল নাই, এখান থেকে আমি 5টা পোস্টের সাথে দিছি, বাকিগুলো এখানে আছে। এখানে দেখেন কামিং সুন, এটা কামিং সুন, এটা কামিং সুন। এগুলো বাদে যেগুলো আছে অ্যাভেলেবেল ওগুলোতে আমাদেরকে কাজ করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে আপনারা জানতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী কোনো আপডেট আসলে আপনারা জানতে পারেন। কারণ প্রত্যেকটা পোস্টের প্রত্যেকটা এয়ারড্রপের সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, যেগুলোর আপডেট ইউটিউব ভিডিওতে দেওয়া সম্ভব হয় না সেগুলো চ্যানেলে দেওয়া হয়। তাই টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। টেস্টনেটের কাজ শুরু করার জন্য ফার্স্ট এখানে যেটা অপশন আছে অ্যাভন, এটা আমরা স্কিপ করবো আপাতত, যেহেতু এটা কামিং সুন, এটা এখনও শুরু হয় নাই, তাই এটা বাদ। 2 নম্বর অপশন যেটা আছে AWE, এটা একটা গেমিং সিস্টেম, এটা মোবাইলে হবে না, এটা স্কিপ, এটা না করলেও কোনো সমস্যা নাই। আমি যেগুলো দেবো, যেগুলো চ্যানেলে শেয়ার করবো, এগুলো আপনারা করবেন, তাতেই হয়ে যাবে। 3 নম্বর যেটা আছে ক্যাপ, এই অপশনটা একটা ক্লিক করবেন।
এই অপশনটা একটা ক্লিক করার পর আপনাদেরকে তাদের সাইটে নিয়ে আসবে। এখানে আনার পর এখানে দেখেন লাঞ্চ অ্যাপ নামের একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে পরবর্তী একটা পেজে নিয়ে আসবে। এখানে আনার পর উপরে যে বক্সটা আছে এখানে আপনারা মেটামাস্ক অ্যাড্রেস দেবেন, 2 নম্বর অপশানে ক্লিক করে দেবেন, টিকমার্ক উঠে যাবে। তারপর এখানে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আদার্স ওয়ালেট অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মেটামাস্ক অপশনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, ওখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে নেবেন। ওয়ালেট কানেক্ট হওয়ার পর এখানে দেখেন আপনাকে মিন্ট 100 টেস্টনেট CUSD এটাতে একটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, যে কনফার্মেশনটা আপনাদেরকে কনফার্ম করতে হবে, যার জন্য আপনার ওয়ালেট থেকে মেগা এথেরিয়ামটা ফি হিসেবে কাটবে, তাই ওইটার ফি এর প্রয়োজন। এখান থেকে এটা দেওয়ার পর মেটামাস্কে কনফার্মেশন যাবে, কনফার্ম করে দেবেন, আপনার এই CUSD যেটা আছে এটা আপনাকে দিয়ে দেবে। এরপর চলে আসবেন মেগা এথেরিয়ামের ড্যাশবোর্ডে। এখানে আসার পর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। উপরে দেখেন ফসিট নামের একটা অপশন আছে। আগে যে দুটো অপশন দিয়েছি ওখান থেকে সবাই ফসিট নিতে পারবেন, একটা করে ক্রাইটেরিয়া ফিল করতে হয়, কিন্তু এখান থেকে আপনারা সবাই ফসিট নিতে পারবেন। এই যে একটা ক্লিক করলে আপনাদেরকে ফসিটের একটা বক্স দেবে। এই বক্সে ফার্স্ট এখানে অ্যাড্রেস দেবেন, এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এখানে একটা ক্যাপচা দেবে, এই ক্যাপচাটা সলভ করবেন। রিকোয়েস্ট টেস্টনেট ইতিহাস এখানে একটা ক্লিক করে দিলে আপনাকে ফসিট দিয়ে দেবে 0.402, যেটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, কারণ এটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না বর্তমানে, তাই এটাই অনেক। এটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন ফেল মারতেছে তাই দেখাইতে পারলাম না সার্ভারের কারণে। যখন সার্ভার ঠিক হবে তখন আপনারা নিয়ে নেবেন, দুই চারবার ট্রাই করলেই পেয়ে যাবেন। দেন এখানে আমরা এখন পরবর্তী কাজ যেটা আছে GTE, এটা করব। এটাতে একটা ক্লিক করে দেব। GTE click করার পর উপরে দেখেন ট্রাই দি বেটা, এখানে একটা ক্লিক করবেন। একবার উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি তাদের টেস্টনেট পেজ যেটা আছে সেখানে নিয়ে আসবে। এখানে আসার পর গেট স্টার্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করলে নিচে দেখেন অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। অ্যারো আইকনে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এগুলো একটা একটা করে সব স্কিপ করে দিলে আপনাকে টেস্টনেট পেজটা ফুলফিলভাবে দেখাবে। দেন উপরে কানেক্ট অপশনে ক্লিক করে মেটামাস্ক কানেক্ট করে নেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর এখানে ফার্স্ট আপনাদেরকে ফসিট নিতে হবে। ফসিট নেওয়ার জন্য আমরা এখানে দেখেন উপরে 3 ডট আছে, এখানে একটা ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর একবারে নিচে দেখেন যে ফসিট নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ফসিট অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখেন ক্লাইম ETH নামের একটা অপশন দেবে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আমাদেরকে ফসিটটা দিয়ে দেবে। ফসিট নেওয়া হয়ে গেলে এরপর আপনারা কী করবেন, আবার উপরে যে 3 ডট আইকন আছে 3 ডটে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন সোয়াপ নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। সোয়াপে ক্লিক করলে সোয়াপের অপশনটা ওপেন হয়ে যাবে। এখান থেকে কী করবেন, উপরে এথেরিয়াম যে জায়গায় আছে এখানে একটা ক্লিক করবেন। এথেরিয়ামে ক্লিক করলে এখান থেকে ETH select করবেন। তারপর নিচে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। বারবার এরর দেখাচ্ছে। এখানে ক্লিক করার পর এখানে USDC যেটা আছে এখানে দেখেন সব এরর দেখাচ্ছে। এখান থেকে টোকেনটা সিলেক্ট করে দিয়ে এখানে আপনারা অ্যামাউন্ট বসাবেন উপরে।
উপরে ইউএসডিসির অ্যামাউন্টটা বসাবেন, এথেরিয়ামের অ্যামাউন্ট, নিচে টোকেন শো করবে, তারপর সোয়াপে ক্লিক করে সোয়াপ করবেন। এখন সার্ভার হিউজ পরিমাণে জ্যাম, যেহেতু নতুন লঞ্চ করছে যার কারণে ঠিকভাবে দেখাতে পারতেছি না, আমি যেভাবে বলি সেভাবে করে নেবেন। তারপর আবার থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর আর্ন অপশন যেটা আছে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে আমাদেরকে লিকুইডিটি অ্যাড করতে হবে। আর্নে ক্লিক করার পর এখানে এগুলোতে করতে পারেন অথবা প্লাস আইকনে ক্লিক করতে পারেন। প্লাসে ক্লিক করলে ফার্স্ট এখানে আপনারা কী করবেন, ইথেরিয়াম থেকে ইউএসডিসি কিছু পরিমাণ সোয়াপ করবেন। তারপর এখানে ইউএসডিসি আর এথেরিয়ামে একটা পুল ক্রিয়েট করবেন। ফার্স্ট অপশনে ক্লিক করে এথেরিয়াম নেবেন, সেকেন্ড অপশনে ক্লিক করবেন, এখানে অ্যারো আইকনে ক্লিক করার পর এখান থেকে ইউএসডিসি যেটা আছে সেটা সিলেক্ট করবেন। এখন শো করতেছে না সার্ভারের কারণে। তারপর ক্রিয়েট পুলে ক্লিক করলে ওয়ালেটে কনফার্মেশন যাবেন, ট্রানজ্যাকশনগুলো সাকসেস করলে এগুলো আপনার পুলটা ক্রিয়েট হয়ে যাবে। এভাবে এটা কমপ্লিট করে নিয়ে নেবেন।
এরপর যেটাতে কাজ করবো এটা হচ্ছে টেকো। টেকো যেটা আছে এখানে একটা ক্লিক করে দেবো। এরপর আমাদের সামনে পেজটা ওপেন হয়ে যাবে। দেন এখানে কী করবো, এখান থেকে স্টার্ট আর্নিং যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে উপরে দেখেন কানেক্ট অপশন আছে, এখানে ক্লিক করে ফার্স্ট মেটামাস্কটা কানেক্ট করে নেব।
এরপর এখান থেকে এই জায়গায় স্টার্ট আর্নিং নামের একটা অপশন থাকবে, সেখানে একটা ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে এই জায়গায় কানেক্ট নামের একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মেটামাস্ক কানেক্ট করতে বলবে, মেটামাস্কে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর অ্যাগেন থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন যে মিন্ট টেস্টনেট টোকেন, এখানে একটা ক্লিক করে দেবেন। মিন্ট টেস্টনেট টোকেনে ক্লিক করলে এখান থেকে আপনাদেরকে ফসিটটা মিন্ট করতে হবে। ফসিটটা নেওয়ার জন্য এখানে উপরে দেখেন TK USDC mint, এখানে একটা ক্লিক করে দিলে ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্ম করে দেবেন, ইউএসডিসিটা মিন্ট হয়ে যাবে। এরপর এইভাবে এটাও করে নেবেন, CUSD যেটা আছে এটাও দুইটাই করে নেবেন। ফসিটটা মিন্ট হয়ে গেলে আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে আর্ন আর বড় এই দুটোতে কাজ করতে হবে। আর্নে ক্লিক করলে এখানে বললাম সার্ভারের সমস্যা যেটা দেখাচ্ছে আমার এখানে আমি করতে পারতেছি না। এখানে ডিপোজিট অপশন দেখাবে, এখানে ক্লিক করে আপনারা ডিপোজিট করবেন। এখানে একটা করতে না পারলে ব্রোতে ক্লিক করবেন। ব্রোতে ক্লিক করলে এখানেও আপনাকে ওই ডিপোজিটে যেটা করবেন ডিপোজিট করবেন ওইটা এখানে ব্রো করতে হবে। ব্রোতে ক্লিক করলে ব্রো করবেন। যারা ওল্ড ইউজার আছেন তারা জানেন ব্রো কীভাবে করতে হয়, ডিপোজিট কীভাবে করতে হয়। পরবর্তী যেটা আছে এটা হচ্ছে গাইস ডট বেস্ট, এখানে একটা ক্লিক করে দেব। এখানে আপনাকে মূলত গেম প্লে করতে হবে। এখানে দেখেন কয়েকটা অপশন আছে, এটা একটা, তারপর নিচে দেখেন এখানে আরেকটা, এখানে আরেকটা। এগুলোতে আপনারা কি করবেন, ফার্স্ট এখানে আপনারা ক্লেম এয়ারড্রপ যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন যেটা খেলতে চান। দেন এখান থেকে একবারে নিচে নেমে আসবে। এখান থেকে আবার ক্লেম এয়ারড্রপে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে ফার্স্ট। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর মেটামাস্কটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর এখানে দেখেন নিচে গো টু the game নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি গেম পেজে নিয়ে যাবে, অথবা ফলোতে ক্লিক করে টুইটার ফলো করে রাখতে পারেন। সো এখানে সরাসরি গো টু the গেমে ক্লিক করবেন, বাটনটা কাজ করতেছে না এখান থেকে। Unfortunately you are not eligible.
এখান থেকে ক্লেম এয়ারড্রপে ক্লিক করে এখান থেকে দেখেন আপনারা এটা করার চেষ্টা করবেন। যদি আপনারা এলিজিবল হন তাহলে এখানে গেম প্লেতে ক্লিক করে এই যে দেখেন প্লে অপশনে ক্লিক করলে এখান থেকে আপনাকে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। যদি ওয়ালেট কানেক্ট করতে বলে সেম ওয়ালেটটা কানেক্ট করে ওখান থেকে আপনারা গেমগুলো প্লে করার চেষ্টা করবেন। জাস্ট এভাবেই এই অপশনটা এখান থেকে কমপ্লিট করবেন। এর পরবর্তীতে আবার আপনারা মেগা এথিসের ড্যাশবোর্ডে আসবেন। এখানে আসার পর এখানে যে রেইন মেকার আছে এটাতে ক্লিক করে এটা ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে লাঞ্চ অ্যাপ নামের যে অপশনটা আছে এখানে আবার একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ফার্স্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আবার অ্যাগেন অন্যগুলোর মতো মেটামাস্ক কানেক্ট করবেন। এরপর এখান থেকে আপনারা যে ক্রিয়েট এআই এজেন্ট আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট এআই এজেন্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা টোকেন ক্রিয়েট করতে হবে।
এখানে আপনাদেরকে ডিটেলসগুলো দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করবেন। ফার্স্ট এখানে একটা পিকচার আপলোড করবেন, যে কোনো পিকচার। তারপর এখানে একটা নাম দেবেন, যে নামে আপনি এটা ক্রিয়েট করতে চান। তারপর একটা শর্ট নেম দেবেন, মানে একটা টোকেনের নাম, ধরেন বিটকয়েন, বিটকয়েনের শর্ট নেম কি বিটিসি, এরকম এখানে। তারপর এখানে ইংলিশ থাকবে। নিচে নামার পর ভয়েস সিস্টেম, এটা আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে টুইটার কানেক্ট করবেন। এখান থেকে আপনার একটা ওয়েবসাইট ইউআরএল দেবেন, যদি আপনার নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে তার ইউআরএলটা দেবেন, অথবা একটা যাতা ক্রিয়েট করে দেবেন। দেন এখানে আপনার ডিসকর্ডের লিঙ্ক দেবেন, আপনার ডিসকর্ড অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দেবেন। যদি না পারেন আমি যেভাবে দিয়েছি এগুলো দেখে দেখে করে নেবেন। এরপর ইনস্টাগ্রাম, আপনার নিজের ইনস্টাগ্রামের লিঙ্ক দেবেন। এখানে টেলিগ্রাম আইডি, এটা আপনার টেলিগ্রামের গ্রুপের আইডি দিতে হবে, আমি দেখাচ্ছি। আপনার যদি নিজস্ব কোনো টেলিগ্রাম গ্রুপ থাকে তাহলে সেই গ্রুপে যাবেন, যাওয়ার পর এইভাবে লিখবেন /info লিখলে এখান থেকে আইডি পাবেন, এই যে আইডি নাম্বারটা এটা দেবেন। আর এখানে টেলিগ্রামের লিঙ্ক চাইবে, ইনভাইট লিঙ্ক, এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে যে ইনভাইট লিঙ্ক আছে এখানে একটা চাপ দিয়ে ধরলে এখান থেকে আপনার কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন টেলিগ্রাম ইনভাইট লিঙ্ক, এই জায়গাটা দিবেন। তার উপরে ইউটিউব লিঙ্ক, আপনার যদি চ্যানেল থাকে ইউটিউবের সেই লিঙ্কটা এখানে দেবেন, না থাকলে যা তা এগুলো ক্রিয়েট করে দেবেন, কোনো সমস্যা নেই। টিকটকেও সেম এভাবে দিয়ে দেবেন। এরপর এখানে আপনাকে আপনার বায়োডাটা দিতে হবে, এগুলো যা তা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা ইমোজি দেবেন, এগুলো দেখেন আমি যেভাবে দিচ্ছি এভাবে দেওয়ার পর এখানে ক্রিয়েটে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করলে এখানে ক্রিয়েট এআই এজেন্টে ক্লিক করতে বলবে। এখান থেকে 0.0025 এথেরিয়াম লাগবে, যেটা আমার কাছে নাই, আমার এটা ক্রিয়েট হবে না। আপনাকে অবশ্যই 0.0025 এথেরিয়াম ওয়ালেটে রাখতে হবে মেগা এথেরিয়াম নেটওয়ার্কে, তাহলে আপনি এটা ক্রিয়েট করতে পারবেন। তাহলে এটার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনার যে এজেন্ট আছে এটা ক্রিয়েট করার পর আবার ব্যাক করবেন ড্যাশবোর্ডে। ব্যাক করার পর নিচে নামেন, অনেকগুলো অপশন আছে, এগুলোতে কি করবেন আপনারা বাই সেল করতে হবে আপনাদেরকে এবং ভলিউম করতে হবে, তাহলে এখানে লিডার বোর্ডে থাকতে পারবেন। না করলেও সমস্যা নাই লিডার বোর্ডে, কিন্তু এখানে বাই সেল দুই একটা করবেন। এখানে করার জন্য এখানে ধরেন এটা করবেন, এটার উপরে নামের উপর একটা চাপ দেবেন, নামের উপর একটা চাপ দিলে এটা ওপেন হয়ে যাবে।
দেখেন একটু, দেখেন এটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনাকে বাই করতে হবে। আর এখানে মিনিমাম বাই হচ্ছে 0.0001। এভাবে যে কোনোটার থেকে বাই করবেন একবার, সেল করবেন একবার, এভাবে এখান থেকে দুই একটা কমপ্লিট করার চেষ্টা করবেন। দেন এখানে বাই অপশন সিলেক্ট করা আছে, এখান থেকে আপনাকে অ্যামাউন্টটা বসাতে হবে, কী পরিমাণে নেবেন। এই যে আপনারা এখানে এথেরিয়াম অ্যামাউন্ট বসাবেন, 0.0001-এ দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আপনার বাই অপশনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে বাইয়ে ক্লিক করলে এটা আপনার ওয়ালেটে কনফার্মেশন যাবে, এগুলো কমপ্লিট করলে বাই হয়ে যাবে। তারপর এখানে সেলে ক্লিক করবেন, সেল করবেন, এভাবে এটার কাজটা কমপ্লিট করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমি যেগুলো অপশন দেখাইলাম, যে কয়েকটা গেম প্লের সিস্টেম দেখাইছি, সোয়াপ, তারপর আপনাদের লিকুইডিটি অ্যাড, লেন্ডিং, ব্রো, এগুলো যেভাবে বলছিলাম সেভাবে আপনারা বাকিগুলোতে ট্রাই করবেন। আর যদি না করেন সমস্যা নেই, যে পাঁচটা দিছে এই পাঁচটাই করবেন, প্লাস আমি চ্যানেলে যেগুলো দেবো এগুলোই করবেন, তাতেই ইনশাল্লাহ আমরা এলিজেবল হয়ে যাব।